Hi everyone, it's me Asha Hossain and welcome to my new vlog. Guys, আজকে আমি অনেক বেশি হ্যাপি, কারণ আপনাদের জন্য আজকে আমার ইউটিউব চ্যানেলে 60K subscriber ডান। আজকে আমি এতদূর আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আপনারা আমাকে এত সাপোর্ট না করতেন তাহলে হয়তো কখনই আমি এতদূর আসতে পারতাম না। আজকে আমি অনেক বেশি হ্যাপি, তাই আমি ভাবলাম আজকে আমি সুইট কিছু একটা মেক করি। আমি পুডিং মেক করি, কারণ আমাদের বাসায় জীবন আর ইভার পুডিং অনেক বেশি ফেভারিট। যেহেতু আমি পুডিং মেক করব তাই আমি ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তাই কথা বেশি না বাড়িয়ে চলেন পুডিং বানানো শুরু করি। তো চলে আসলাম ডাইনিং রুমে পুডিং বানানোর জন্য। পুডিং বানানোর আগে হেয়ারটা আগে বেঁধে নিই। তো আমি আমার হেয়ার বেঁধে ফেলছি, এখন আমি পুডিং বানানো শুরু করব। পুডিং
তুমি একা না, আমিও পুডিং বানাচ্ছি।
তুমি তো পারো না পুডিং বানাতে, তোমার দরকার নেই।
এটা আমার ফেভারিট, আমি বানাবো, তুমি চলে যাও তো।
জীবন তুমি পারো না। আচ্ছা আমি তোমাকে হেল্প করবো, ঠিক আছে?
তুমি হেল্প করো, আমি তোমাকে হেল্প করতেছি
না আচ্ছা তো তুমি আমাকে বলো আমি মেক করি।
না, আমিও মেক করব।
আচ্ছা তাহলে গাইসদের বলে নি যে তুমি আসো আমার সাথে। গাইস এখন জীবন চলে আসছে আমার সাথে না চাইতেও, ও নাকি বানাবে। তো না না মানে ও নাকি বানাবে আর ও আমাকে হেল্প করবে।
না চাইতেও মানে? হ্যাঁ হ্যাঁ হেল্প করবো।
ঠিক আছে, তুমি জানো পুডিং বানানোর জন্য?
আমি জানি, শোনো তো,
আগে বলে নাও।
প্রথমে আমাদের লাগবে আন্ডা,
এন্ড এইখানে আছে দুধ, চিনি আর এটাতে কি করে বলো তো?
চিনি। তুমি বুঝবে না,
তুমি জানো?
আমি তাকে বানাইছি, তুমি বুঝবে না।
তুমি কিভাবে জানো? আচ্ছা ঠিক আছে, তো ফার্স্ট এভাবে না, এভাবে না, এই চামচ আছে এখানে, এটা দিয়ে এইভাবে ভাঙবা, এরকম করে তারপরে এইভাবে।
আচ্ছা আগে আমরা ভাঙি। আচ্ছা তো বুঝতেছি না, ও আমাকে
আস্তে, তুমি পারবা, নষ্ট ফেলবে না কিন্তু। এভাবে না,
আরেকটু আরেকটু আরেকটু,
এভাবে
তুমি তো বেশি বুঝ,
এভাবে নেলস। ও এখন আমি এখানে রাখো, এখানে আমি করি।
আমি তো প্রফেশনাল। আচ্ছা ওয়েট,
দেখেন গাইস, জীবন অলওয়েজ মেস করে। তো এখন ভাঙাগুলো স্টার্ট। Good job. এগুলো কেটে দিলে
হাত উঠাও, আমি আমার হাত এখানে নোংরা করছি, আর এখানে আবার আমি ভাঙবো।
ওকে। না আবারও সেম ভুল, আমাকে দাও, আমি এবার করব।
বুঝ,
দেখছো একবারই হয়ে গেছে।
আমি তোমাকে শিখানোর জন্য বলছি। সরো তো, এখন আমি
ওয়াও। তো এখানে আমরা 7টা ডিম নিছি।
ভাঙবো।
তুমি আরেকটা করো, তো একসাথে একসাথে ভাঙলে তাড়াতাড়ি হবে।
তো আমাদের সবগুলা ডিম ভাঙা শেষ, দেখো
এন্ড গাইস এখন হচ্ছে আমরা দিব 1 কেজি দুধ।
দুধ, আর এখানে হচ্ছে 1 কাপ চিনি।
আরে
তো গাইস জীবন তো কিছুই পারে না, আমি তোমাকে বলি আগে দুধ না, আগে চিনি দিয়ে এটাকে এটা দিয়ে ফেটতে হবে।
আরে আমি তো জানি, তাই আমি দেখলাম জাস্ট তুমি কে।
আচ্ছা তাহলে দাও আমি ইয়ে করি, তাহলে একজন দিবে একজন ইয়ে করে।
আচ্ছা আমি বলি,
আস্তে আমাকে অল্প একটু দাম করি।
তুমি পারো না, সোজা সোজা করতেছো।
ইয়ে শেষ। তুমি পারবা? কিছুই হইতেছে না গাইস, দেখো কিছুই হইতেছে না।
3 2
আরে ভাই আমার দাও,
তোমার। আরে গেছে, এটা তো বেশি বুঝে, আমার মতন প্রফেশনাল চিফ থাকলে কিছু হইব। তো গাইস এখন
তুমি তো সব করলে হবে না, এখন আমি দুধ দেব। এখানে হচ্ছে আমাদের কুসুম গরম দুধ। বিসমিল্লাহ। এটা তো আমার ফার্স্ট টাইম পুডিং বানানো জীবন।
গাইস কালারটা সুন্দর আসেনি, বলো কেন?
কেন জি না, এটাকে মিক্স করে দেখো কালারটা অনেক সুন্দর আসে।
কারণ তুমি ডালছো। তুমি ধরো না তো, তুমি সব নষ্ট করো।
ভাই তুমি আমার ব্লগে তুমি সব করলে আমি কি করব?
চুপ থাকো তো, তোমার কিছু ভালো লাগবে না।
না এখন না, কাঁচা ডিমের সাথে কিভাবে খাইলে এটা?
কেন মজা ছিল
পরের বার তো তোমাকে ডেয়ার দেওয়া হবে তাহলে। এখন আমাকে দাও। কিভাবে কাঁচা দুধ আর কাঁচা ডিম খাইতেছে?
তো মজা।
না দুধটা কিন্তু আমরা আগে বয়েলড করছি, শুধু ডিমটা কাঁচা ছিল।
ওয়েট আমি আসতেছি।
কই যাবো? আসলে এক একজন এক একভাবে পুডিং বানায়, বাট আম্মু সবসময় দেখছি এইভাবেই বানায়, তাই আমিও ট্রাই করলাম দেখি এইভাবে কেমন হয়।
টানা
ও এটা নিয়ে আসছো?
টানা আরো এটা আরো হবে।
দাও সব। আরো না না না, কে বলছে আরো? নষ্ট হলে তোমার দোষ,
বেশ দাও। আচ্ছা এবার আমাকে দাও।
তুমি কিন্তু উল্টাপাল্টা করো না কিছু।
দেখছো এবার আসতেছে সে, কারণ এবার আমি বস।
তুমি না কিছুই পারতেছো না, আমাকে একটু দাও।
আহ
গাইস আমার তো অনেক বেশি ভয় লাগতেছে।
2,000 years later.
তো গাইস এখানে আধা ঘন্টা ধরে আপু এখানে কি করতেছো তুমি? এখনো হয় নাই।
একটু কাট করো, একটু কাট করো।
কি কাট করব?
হ্যাঁ হ্যাঁ বলো জীবন।
কি মা কি করতেছিলা?
আরে এটা তো আমি মিক্স করতেছি এখনো।
তোমার হাতে এটা কি?
কোনটা?
তোমার হাতে এটা কি?
আমার হাতে কিচ্ছু নাই।
আপু তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিতেছি, চুপচাপ বাই করো।
কি? আচ্ছা আচ্ছা দেখাইতেছি, তোমার বললাম ওটা কাট করে দাও।
কাটা মোটা হবে না, তুমি বাই করো এখন।
আচ্ছা গাইস আমি এটা দিয়ে আসলে পারি না, তাই আমি এটা নিয়ে আসছি, এটা দারুণ।
এটা কি ডিম?
এটা ডালের, এটা দিয়ে ওটা করা হয় কি?
গাইস দেখেন এটা কি করছে আবার, এটা ছি,
আরে বাবা তুমি তো জানো না কিছু, এটা ডালের, বাট এটা তো অনেক ভালো মিক্স হয়, তুমি জানো, তাই আমি এটা নিয়ে আসছি।
তুমি এটা রংটাই তো পুরো নষ্ট করে দিছো।
তোমার কোনো আইডিয়া নেই, তুমি চুপ থাকো।
ওয়েট গাইস, এখন আমি এটা আবার টেস্ট করব।
Over acting pro man.
ছি Guys, literally এটা অনেক বেশি হয়ে গেছে। আগে যখন দুইবার খেতি তখন এত মজা ছিল, জাস্ট ওয়াও। আর এখন তুমি সব নষ্ট করছো।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, তুমি যে বলতেছো এটা দিয়ে মিক্স করি না, এটা দিয়ে মিক্স করছি তাই বিচরি হয়ে গেছে, এটা কি কোনো কথা? এটাতে কোনো আলাদা স্বাদ আছে যেটা দিয়ে মিক্স করলে বিচরি হয়ে যাবে? তুমি এগুলো কি বলো আন্দাজে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাল মজা।
না, তুমি উল্টাপাল্টা বলো। গাইস আমি এটা ভালো মতো মিক্স করে তারপর আসতেছি আবার। তো এখন আমাদের মিক্স করা শেষ, ভালো মতো দুধের সাথে ডিমটাকে মিক্স করছি। এখন এইভাবে না, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর এখানে রাখবো।
এভাবে তো করতে
দেখো আমাদের এই শেপটা অনেক সুন্দর না?
I know তুমি এটা বলো না, আমি তাই এটা আবার।
দাঁড়ান বলে দিই, আমরা এই শেপের পুডিং এর প্লেট নিয়েছি যেন সুন্দর ফ্লাওয়ার শেপ আসে আমাদের পুডিংটা।
আরে হ্যাঁ সরল, আরে আমি জানি তুমি এটা পারো না, থাকো পারো না, তাই আমি আবার এটা পারবো।
এখন আমি ঢালি, তুমি এটা ধরো। আচ্ছা শুনো, তুমি এটা ইয়ে ধরো আর আমি পুডিং।
তুমি এটা ধরো, আমি এটা ডালবো।
তোমার মতো এই পিদ্দু ছেলেটা ধরতে পারে না, কত ভারী তুমি জানো।
তুমি কি বললা?
আমি বলছি ভাই তুমি ধরতে পারবা না।
আচ্ছা আমি দেখি, জাস্ট আগে দেখি ধরতে পারি না দেখি। গেছি আমার এক হাতের জন্য।
আচ্ছা ফেলে দিলে পরে আমি জানি না ভাই, তুমি আম্মুর হাতে বকা খাও। হ্যাঁ ঢালো, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি জানি না কিছু। দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট 1 মিনিট। জীবন তোমার এই সাইডে আইতে ওই যে ফালাইতেছে সব, কারণ এই সাইডে না আইলে ক্যামেরা দেখাইতে পারে না। এখন ওই সাইডে ট্রান্সফার করে দিছি।
আরে কোন জায়গা থেকে ট্রান্সফার করছো আমাকে?
আরে জায়গা ট্রান্সফার করছি,
বেশি বুঝ হয়ে গেছে, সরাও সরাও।
হয়ে গেছে I think. দাঁড়া দাঁড়া
এখন আমি এটা নিয়ে যাই।
না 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 না, ক্যারামেলটা আম্মু করে দিছিল, সেটা বলা হয়নি। তো এখন আমরা যাব চুলাতে।
সো গাইস এই নিয়ে 5 ঘন্টা হয়ে গেছে, তারপরও গাইস আপু আসার নামে নিতেছে না। আমি আর কি যে করবো, আমার এর মধ্যে থেকে গাইস আমার এত বেশি খিদা লাগছে, কখন যে আসবে।
দেখো আমাদের কিউট পুডিং
ও মাই গড,
কেমন লাগছে?
অস্থির, জাস্ট বইলো।
তো গাইস এখন জীবনকে আমি, দাঁড়াও, আচ্ছা শোনো শোনো শোনো, তুমি কি জানো আমি কেন আজকে এই পুডিংটা বানাইছি?
আরে ভাই দাও নাই না।
কারণ আমার ইউটিউবে 60K subscriber হয়ে গেছে।
ও আচ্ছা
এখন আমি তাহলে এটা কাটবো, তুমি
কে? আরে ভাই আগে, আচ্ছা আগে আচ্ছা দেখাবো দাও।
তুমি কাটলে তোমার সাথে আমি কোনো কথা চলেই যাব।
প্রথমে আপনারা জাস্ট গাইস টিউটোরিয়াল কাটান জাস্ট,
আমি কাটবো,
না না, আপুকে দাও, আপুকে দাও।
আমি কাটবো।
বুঝতেছি না। নাও
হ্যাঁ, তুমি বলো happy 60K।
happy birthday to me.
ইয়ে বাদ দেন, ওকে।
Okay birthday
দাঁড়াও, আমি সার্ভ করে দিই তোমাকে। দাদা হাতে নিও না, দাঁড়াও।
বুঝলাম না। আচ্ছা যেহেতু তোমার 60K
এই যে নাও স্পুন।
বুঝতেছি না, এটা তো আমি একটু বেশি ভিআইপি, যেহেতু আমার 60K আমি আগে তোমাকে খাবো।
Thank you.
হাত দাও কেন?
একদম ঠিক হয়েছে তোমার সাথে। কেমন হয়েছে জীবন? এখন আমি টেস্ট করব। অনেক বেশি মজা হয়েছে। এখন আমরা যে ইভাকে টেস্ট করাবো। সো গাইস, আমাদের আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। জীবন, তোমার কেমন লাগছে আমার ব্লগে এসে?
গাইস আমার তো অনেক বেশি ভালো লাগছে, বাট গাইস আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই বাই, আমি জায়গা।
আর পুডিং নিয়ে চলে যেতেছে। আচ্ছা গাইস, নো ওয়ারিজ, আমাদের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আমাদের এই ব্লগটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ওয়েট সরি, আমি একটা জিনিস নিতে ভুলে গেছি।
তুমি।